হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রান্নার ভিডিও নিয়ে। তা দেখতে থাকুন, আজকে তোমাদের থোর রান্না করে দেখাবো। তা শাশুড়ি মা বলছিল যে আজকে কি রান্না হবে বৌমা? তা আমি বলছিলাম যে আজকে ফুলকপি দিয়ে সিল্কা সিলভার কাপ মাছ রান্না হবে। তা শ্বশুর মশাই বলছিল যে একটু থোর খেলে ভালো হতো। তা আমি বলছিলাম যে কালকে ক্ষেতের থেকে একটা কলা গাছের থেকে কলা পাড়া হয়েছে, সেই কলা গাছটা পড়ে আছে, তা ওটার থেকে থোরটা বের করে নিয়ে আসলে ভালো হয়। তা শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনে চলে গেল সেই কলা গাছ থেকে থোর বের করে আনার জন্য। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি মজাদার ভিডিও হতে চলেছে। এই যে সেই কলা গাছটা, এই কলা গাছটার থেকে আমরা থোর কেটে নেবো। এই হচ্ছে আমাদের সবজি ক্ষেত, সবজি ক্ষেতের পাশে এইটা আমাদের কলা গাছগুলো হয়েছে। দেখুন, কলা গাছে কলাও হচ্ছে, পাকা কলা, কাঁচকলা, ডৈরি কলা, সব রকম কলা গাছই আছে এই সবজি ক্ষেতের ধার দিয়ে। দেখুন ওই যে সাইড দিয়ে ওই কলা গাছগুলো। আর এই দিকে এই টমেটো গাছটা দেখুন কত বড় হয়েছে। আর এই দিকে আমার মেয়ে দেখুন আসছে টুকটুক করে হেঁটে হেঁটে, দেখুন আবার নাচও করছে। আর আমি আসছিলাম, দেখুন আমার মেয়েরা ঠাম্মা দাদুর সঙ্গে কলা গাছটাকে ছাড়িয়ে ছাড়িয়ে তুলছে। দেখুন পিস ওটাকে উপর থেকে বাদ দিয়ে বাদ দিয়ে ভিতরের যে সরু গাছটা থাকে সেটাকে নিয়ে নিতে হয়। দেখুন বন্ধুরা, সবাই মিলে কত সুন্দর কলা গাছটা কেটে কেটে বাদ দিয়ে নিচ্ছে। আর আমার মেয়েরা দেখুন কত কাজ করছে। আর ওই সাইডের ওই সবজি ক্ষেতগুলো এখন পুকুর হয়ে গেছে। আর এদিকে আমার ছোট মেয়ে দেখুন কলার থোরটা কেটে নিয়ে আসছে। এবার শাশুড়ি মা কলা থোরটা কেটে রেডি করে দিচ্ছে আমাকে। এই যে হাতে পেঁচিয়ে পেঁচিয়ে এইগুলো বাদ দিয়ে না দিলে শিউড়ি শিউড়ি মতন হয়, দাঁতে আটকিয়ে যায়। ওই জন্য পিস পিস করে কেটে আঙুলে জড়িয়ে এটাকে বাদ দিয়ে দিতে হয়। এই যে সিটি বার হয় এইগুলোকে, এটা প্রেশারের দিক থেকে খুব ভালো হয় খেলে। তাই শ্বশুরমশাই বলেছিল যে আমার প্রেশার, এটা আমি এটা রসটা খেতে হবে আমাকে। তাই শাশুড়ি মা এই দিকে রসটাকে ভালো করে এই থোরটাকে চটকে চটকে রসটাকে বের করেছে। আর এইদিকে আমি কাপটা পেতেছিলাম, কাপটাই নিয়ে নিচ্ছি। এটাকে আবার ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এটা শুধু খেয়ে নেবা, নিলে প্রেশারের দিক থেকে কাজ হয় যাদের হাই প্রেশার। এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা থোরগুলো। থোরগুলো দেখুন আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু ভালো করে আমি ঘেঁটে নিচ্ছি। এবার আমার কলার থোরটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে আমি নামিয়ে জল ছেঁকে নেব। এভাবে তোমরা একটু হাতের সাহায্যে গরম গরমটা একটু জুড়িয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে তোমরা হাতের সাহায্যে এটাকে আর একটু চটকে নিলে আরও খুব সুন্দর হয়। এবার কড়াইতে দিয়ে দেবো আমি তেল। দেখুন তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়, যেহেতু থোর রান্না হবে।
কেটে আমি শর্ট করে দেবো, বুঝলে? কেটে।
দিয়ে দিচ্ছি ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। নিলে এর একটা টেস্ট আলাদা, একটা সেন্ট, সুন্দর সেন্ট হয়। এবার দিয়ে দেবো আমি এখানে কেটে রেখেছি পেঁয়াজ, রসুন, লঙ্কা। দিয়ে দেবো আমি লঙ্কাটাকে, পেঁয়াজটাকে দিয়ে দেবো।
দিয়ে দেবো আমি রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা। দিয়ে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এবার পুকুরের কাঁকড়াটাকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি ওতে দিয়ে দিয়েছি। আর স্বাদ মতন নুন দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়েছি। দিয়ে মশলার সঙ্গে কাঁকড়াটাকে আমি ভালো করে ভেজে নেব। যেহেতু আমার কলার থোরটা আগের থেকে সিদ্ধ হয়ে আছে, তাই তেল দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কাঁকড়াটাকে ভেজে নেব। এবার দিয়ে দিয়েছি আমি কলার থোরটা সিদ্ধ করে রাখা ছিল। এই কলার থোরটা সিদ্ধর পরে কালারটা লাল হয়ে যায়। এবার খুন্তি দিয়ে ভালো করে ওটাকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন চিনি। কলার থোড়ে একটু চিনি না দিলে টেস্টি হয় না, তাই টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। খুন্তি দিয়ে সুন্দর করে ওটাকে ঘেঁটে দেবে, তাহলে দেখবে কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে দেখুন, আর তেলও ছেড়ে দিয়েছে। দেখুন আমার কলার থোড়ের রেসিপিটা রান্না হয়ে গেছে। এইদিকে আমার মেয়েরা খেতে বসে গেছে।
তুই বলবি খুব সুন্দর হয়েছে।
দেখুন আমার মেয়েরা খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। যখন তখন বলবি,
আর এক আর এক গাল নিয়ে খাও।
হুম বলো।
খুব সুন্দর হয়েছে।
খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে আর টেস্টি হয়েছে।
খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে।
আমার মেয়েদের একটু ঝাল লেগেছে, তাই আবার জল খাচ্ছে। এবার আমি ফুলকপি আর আলু আর মাছ দিয়ে দিয়েছি, ওই দিয়ে এবার খাবে। এই মাছটা হচ্ছে সিলভার কাপ মাছ। এই রান্নাটা তোমাদের দেখানো হয়নি, সব রান্না দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য।
খুব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।